ঝটপট একটা নাস্তা তৈরি করতে চাইলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র দশ মিনিটের ভিতরে এটা তৈরি করে নেওয়া যায়। ঘরে যদি আটা থাকে খুবই অল্প উপকরণে এটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের সবচাইতে পছন্দের একটি খাবার, চাইলে ওদের টিফিনও দিতে পারেন। আর এটা খেতে এত পরিমাণে মজার হয়ে থাকে, একদম নরম তুলতুলে, আর বানানো কি বলবো একেবারেই সহজ। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপের মতো ময়দা, দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ইস্ট, দিয়ে দিব এখানে দুই টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলো এইভাবে করে একটু মিক্স করে নিতে হবে। ভালোভাবে করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ঘি অথবা তেল, যে কোনো একটা দিলেই হবে। আমি এখানে দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। তবে হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে কিন্তু এইভাবে করে আপনারা তেল দিতে পারেন, তেল দিয়ে এটা মাখিয়ে নিতে পারেন। এবার হচ্ছে এখানে কুসুম গরম পানি দিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে করে কুসুম গরম পানি দিব আর এইভাবে করে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে করে আমি তিন থেকে চার মিনিটের মতো এটাকে মেখে নিব। মোট কথা হচ্ছে এটা আপনি যত ভালোভাবে করে মাখাবেন তত সুন্দর কিন্তু এটা পারফেক্টভাবে এই রুটিগুলা হবে। তো ভালোভাবে করে মাখানো হয়ে গেলে উপরে হালকা একটু তেল দিয়েছি। এভাবে করে তেল দিয়ে এখন হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ভালোভাবে করে ঢেকে দশ মিনিটের জন্য আমি রেস্টে দিয়েছিলাম। দশ পনেরো মিনিট রাখলেই হবে, এর চাইতে বেশি রাখার প্রয়োজন নাই। তারপরে হচ্ছে এখানে কিছু কিশমিশ দিয়ে দিব আমি। কিশমিশটা দিলে অনেক বেশি মজা লাগে, এটা যখন খাবেন কামড়ে কামড়ে বুঝতে পারবেন এখানে আপনি কিশমিশ দিয়েছেন। যখনই কামড়ে মানে যাবে তখন যে কি পরিমাণে মজা লাগে, মানে অসাধারণ। হাতের কাছে কিশমিশ থাকলে অবশ্যই এভাবে করে দেবেন। তারপর হচ্ছে এগুলো আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, মানে যতটুকু পরিমাণের দরকার। খুব বেশি মানে পাতলা করা যাবে না, এটা একটু হালকা মোটা করে নিতে হবে। তো উপরে হচ্ছে একটু তিল দিয়ে এভাবে করে আমি বেলে নিয়েছি। তারপর হচ্ছে তেলে ভেজে নিতে হবে। তো আমি এখানে চুলা আঁচটা মাঝামাঝি রাখছি, হাই হিটে রাখা যাবে না, এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিডিয়ামে রেখে এগুলাকে ভেজে নিতে হবে। এটা ভাজতে যে খুব একটা সময় লাগে তা না, খুবই অল্প সময়ের ভিতরে এটা কিন্তু হয়ে যায়, মানে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে আর আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এইভাবে করে কিন্তু প্রত্যেকটাই ভেজে নিতে হবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই যে দেখেন কথা বলতে বলতে ভেজে নিয়েছি, কি যে মজা লাগে এটা খেতে। বাচ্চা থেকে শুরু করে সবাই একদম কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে, বিশ্বাস করবেন না। আমি কিন্তু প্রায় সময় কিন্তু এইভাবে বনরুটিটা বানাই। এইভাবে বনরুটি বানালে খেতে অনেক বেশি মজা লাগে, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। চাইলে কিন্তু এটা মিষ্টি দিয়ে খেতে পারেন, আবার কেউ চাইলে কিন্তু মাংসের ঝোল দিয়েও খেতে পারবেন। যেইটা দিয়ে খাবেন সেটা দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখে হয়তো বুঝতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে, উপরে মচমচে আর ভিতরটা একদম নরম তুলতুলে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।